আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব ছয় পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি ইরান। এরপর থাকছে বিশ্ব সমরাস্ত্র ভান্ডার উল্টে পাল্টে দেবে রাশিয়া। আরও জানিয়ে দিব যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাবে ইরান, সবাইকে আশ্রয় কেন্দ্রে থাকার নির্দেশ। এবং সর্বশেষ থাকছে শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলি বিমানবন্দর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ছয় পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি ইরান। ছয়টি পারমাণবিক বোমা তৈরির কাছাকাছি পৌঁছে গেছে পারস্য উপসাগরীয় দেশ ইরান। বিস্ফোরক দাবি এলো স্বয়ং আমেরিকার প্রভাবশালী সেনেটরের কাছ থেকে। ওয়াশিংটন তেহরান পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার আগ মুহূর্তে এমনি বিস্ফোরক তথ্য দিলেন মার্কিন রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। ছয়টি পরমাণু বোমা তৈরির জন্য ইরানের কাছে পর্যাপ্ত পরিমাণে অস্ত্র গ্রেড ইউরেনিয়াম রয়েছে বলেও দাবি করেন এই সেনেটর। ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বিস্ফোরক লিন্ডসে গ্রাহাম বলেছেন, তাদের কাছে ছয়টি বোমা তৈরির জন্য যথেষ্ট উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, তারা এটি ব্যবহার করবে। ইরান ছয়টি পারমাণবিক বোমা তৈরির খুব কাছাকাছি, তারা ইসরায়েলকে শেষ করবে, তারা আমাদেরও পিছু নেবে। অর্থাৎ পারমাণবিক বোমা দিয়ে ইসরায়েলকে শেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পিছু নেবে তেহরান। গত সাত মার্চ মার্কিন সেন্ট্রাল কমান্ডের কমান্ডার মাইকেল কুরিলাও জানিয়েছিলেন, তেহরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়নি। এমনকি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গত জানুয়ারির মাঝামাঝি এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, পারমাণবিক বোমা অর্জনের লক্ষ্যে কাজ করছে না তেহরান। এই প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাবসহ একটি বার্তা পাঠিয়েছেন। তারই প্রেক্ষিতে শনিবার ওমানে প্রথম দফার আলোচনায় বসতে সম্মত হয়েছে দুই দেশ। কিন্তু ইরান পরোক্ষ আলোচনায় সম্মত হলেও এই ইস্যুতে বারবার যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা দিচ্ছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঙ্কার ছেড়ে বলেছেন, ইসলামিক প্রজাতন্ত্রের প্রতিরক্ষামূলক ক্ষমতার ভয়াবহ প্রকৃতি সম্পর্কে ভালোভাবেই অবগত আমেরিকা। আত্মরক্ষার জন্য দেশের পর্যাপ্ত প্রস্তুতির ওপর জোর দিয়ে তিনি বলেছেন, ওয়াশিংটনকে বিশ্বাস করে না ইরান, তবে আসন্ন পরোক্ষ আলোচনায় সেটি পরীক্ষা করবে তেহরান। মঙ্গলবার আলজেরিয়ার রাজধানী আলজিয়ার্সে সেখানকার অভিজাত ব্যক্তি এবং মিডিয়া নির্বাহীদের সাথে এক বৈঠকে আরেকটি বলেছেন, আমেরিকানরা ভালো করেই জানে যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিরক্ষামূলক শক্তি কতদূর পর্যন্ত প্রসারিত হতে পারে।
বিশ্ব সমরাস্ত্র ভাণ্ডার উল্টে পাল্টে দেবে রাশিয়া। রাশিয়া আবারও বিশ্বকে তাক লাগাতে চলেছে, এমনটাই দাবি করেছেন দেশটির অন্যতম জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা জেনারেল পোপভ। তিনি বলেছেন, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক বক্তব্যে ইঙ্গিত ছিল এমন এক নতুন অস্ত্র ব্যবস্থার দিকে যা নাকি রাশিয়ার প্রতিপক্ষদের পুরোপুরি অপ্রস্তুত অবস্থায় ফেলে দেবে। যদিও পুতিন সরাসরি কোনো অস্ত্রের নাম উল্লেখ করেননি, তবুও জেনারেল পোপভের বিশ্বাস, প্রেসিডেন্টের ইঙ্গিত ছিল রাশিয়ার উন্নত রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থার দিকে, বিশেষ করে স্কান্দার ও জিরকোনেটের মতো আধুনিক প্ল্যাটফর্মের উন্নত সংস্করণের কথা ভাবছেন তিনি। রাশিয়া দাবি করছে, সাম্প্রতিক বছরগুলোই ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে তারা এমন সব অভিজ্ঞতা অর্জন করেছে যা তাদের অস্ত্র ব্যবস্থাকে নতুন মাত্রায় উন্নত করেছে। পোপভের ভাষায়, আমরা আমাদের অস্ত্রের সীমাবদ্ধতা চোখের সামনে দেখেছি, আর সেই ত্রুটিগুলোই আমাদের দিয়েছে আরও নিখুঁত হওয়ার সুযোগ। এই অভিজ্ঞতার ফলেই রাশিয়ার সামরিক কৌশল এখন অনেক গভীরে প্রবেশ করতে সক্ষম। শত্রুপক্ষের পেছনের ঘাঁটি, সরবরাহ লাইন, এমনকি কমান্ড সেন্টার পর্যন্ত পৌঁছাতে পারে। জেনারেল পোপভ সতর্ক করে বলেন, ইউক্রেনের গভীর পশ্চাৎভাগের লক্ষ্যবস্তু এখন আর নিরাপদ নয়। আরও উদ্বেগজনক বিষয় হল, সম্ভাব্য লক্ষ্যবস্তুগুলোর মধ্যে রয়েছে ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চল, পোল্যান্ড, রোমানিয়া ও মালদোভার কাছাকাছি এলাকাগুলো। অর্থাৎ নেটো দেশগুলোর প্রান্তসীমা এখন রাশিয়ার উন্নত ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যেই। এর আগে রাশিয়া এমন সীমান্তবর্তী স্থানে হামলা চালাতে খুব সতর্ক ছিল, কারণ তখন তাদের ক্ষেপণাস্ত্রের মজুদ ছিল সীমাবদ্ধ। কিন্তু পোপভের দাবি অনুযায়ী এখন রাশিয়ার হাতে রয়েছে প্রচুর ও আধুনিক মিসাইল। দীর্ঘমেয়াদী এবং গভীর হামলার জন্য ব্যবহার করা যেতে পারে এসব মারণাস্ত্র। রুশ সামরিক কর্মকর্তা বলছেন, এই নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র কেবল দূরত্বেই নয়, নিখুঁত লক্ষ্যবস্তুতেও অতুলনীয় নির্ভরতা আনবে। এর ফলে যুদ্ধের রূপ পাল্টে যেতে পারে, প্রতিরক্ষা ব্যবস্থাগুলো অচল হয়ে পড়তে পারে মুহূর্তেই। বিশ্বজুড়ে এখন শুরু হয়েছে নতুন এক দৌড়, কে আগে বুঝতে পারে রাশিয়ার এই প্রযুক্তিগত অগ্রগতি আসলে কতটা সম্ভব। নেটো সদস্যরা ইতিমধ্যে বাড়াচ্ছে সীমান্ত নজরদারি, জোরদার করছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু মস্কো থেকে বার্তা স্পষ্ট, তারা পিছু হটবে না। যে কোনো সময় ইসরায়েল হামলা চালাবে ইরান, সবাইকে আশ্রয়কেন্দ্রে থাকার নির্দেশ। মাত্র কয়েক মাস আগেই ইরান ইসরায়েল রক্তক্ষয়ী যুদ্ধে কেঁপেছিল পুরো মধ্যপ্রাচ্য। ড্রোন, ক্ষেপণাস্ত্র আর রকেট হামলার পাল্টাপাল্টি লড়াইয়ে উত্তপ্ত হয়েছিল তেহরান থেকে তেলআবিব। যুদ্ধে দুই দেশে সরাসরি সংঘর্ষে প্রাণ হারিয়েছিলেন বহু মানুষ, ধ্বংস হয়েছিল গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা। তবে ট্রাম্প মধ্যস্থতায় সেই সংঘাত বন্ধ হলেও উত্তেজনা এখনও কমেনি। এবার নতুন করে আরও এক শঙ্কা তৈরি হয়েছে, যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাতে পারে ইরান। এবারের হামলা হবে ভয়াবহ, আকস্মিক। আসন্ন সুক্কুত উৎসব চলাকালীন ইরান এই হামলা চালাতে পারে বলে ধারণা করছেন ইসরায়েলের বিরোধী দলীয় এমপি আভিগদর লাইবারম্যান। সম্প্রতি এক প্রতিবেদনে এসব জানিয়েছেন টাইমস অফ ইসরায়েল। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে লাইবারম্যান লিখেছেন, যারা ভাবছে ইরানের সঙ্গে সংঘাত শেষ হয়ে গেছে তারা ভুল করছে এবং অন্যদেরও ভুল পথে চালাচ্ছে। ইরানিরা প্রতিদিন নিজেদের প্রতিরক্ষা ও সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। তারা আবারও পারমাণবিক স্থাপনাগুলোয় কাজ শুরু করেছে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, তবে সাবধান থাকুন এবং আশ্রয়কেন্দ্রের কাছে থাকুন। সেই সাথে তিনি বর্তমান নেতা নেতানিয়াহু সরকারকে বিশ্বাসযোগ্য নয় বলে দাবি করে লিখেছেন, এই সরকারকে ভরসা করা যায় না। তাদের ক্ষতি আমরা না সামাল দেওয়া পর্যন্ত নিজেদের ও আইডিএফের উপরই নির্ভর করতে হবে। গত তেরো জুন ইরানের পারমাণবিক স্থাপনা কেন্দ্র ও সামরিক নেতৃত্বকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এর পরপরই ইরানও ড্রোন ও প্রাণঘাতী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিভিন্ন শহরে হামলা চালায়। হামলা পাল্টা হামলার পর চব্বিশ জুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে শেষ হয় সেই যুদ্ধ। তবে এবার ইসরায়েলের বিরোধী দলীয় এমপি লাইবারনের আশঙ্কা যদি সত্য প্রমাণিত হয়, তাহলে মধ্যপ্রাচ্য ফের উত্তপ্ত হওয়া এখন শুধু সময়ের অপেক্ষা মাত্র।
শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলি বিমানবন্দর। গাজা যুদ্ধ ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনার আগুন এখন যেন দাউদাউ করে জ্বলছে। ইসরায়েলে আগ্রাসনের বিরুদ্ধে একের পর এক দেশ হুঁশিয়ারি দিচ্ছে, আর এবার সেই আগুনে ঘি ঢেলেছে ইয়েমেন। দেশটি থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে ছোড়া শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলায় তেলআবিবের বেনগুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। রোববার সকালে আরব ও ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা মেহের জানিয়েছে, ইয়েমেন থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামলার পর তেলআবিব সহ আশেপাশের এলাকায় সতর্কতা সাইরেন বাজতে থাকে। বিমান চলাচল স্থগিত করা হয়েছে এবং বেনগুরিয়ানের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ ঘোষণা হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করছে, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। তবে ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের মধ্যাঞ্চল ও পশ্চিম তীরের কিছু এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে বিশ্লেষকরা বলছে, গাজায় ইসরায়েলের আগ্রাসন চলতে থাকায় ইয়েমেন সহ বহু আরব দেশ ক্রমেই সক্রিয় হয়ে উঠেছে। আর ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী আলী ঘোষণা দিয়েছিল যে ফিলিস্তিনের মুক্তি সংগ্রাম তাদেরও যুদ্ধ। সেই ঘোষণা।